ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, লেবাননে ইসরায়েলের লক্ষ্য অর্জন করতে দিবে না ইরান। এরপর জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধের আবহেই কিউবায় রাশিয়ার নৌবহর। আরও জানাবো যুদ্ধ বন্ধের গ্যারান্টর হিসেবে রাশিয়া, চীন ও তুরস্ককে চায় হামাস। এরপর জানাচ্ছি পুতিনের প্রস্তাব প্রত্যাখ্যান করল যুক্তরাষ্ট্র, নেটো। আরও জানিয়ে দিব ইরানের কাছে অস্ত্র বিক্রি করেছিল ইসরায়েল। দিব কাকে চোর বললেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। লেবাননে ইসরায়েলের লক্ষ্য অর্জন করতে দেবে না ইরান। ইসরায়েলকে লেবাননে তার লক্ষ্য অর্জন করতে দেবে না ইরান উল্লেখ করে দেশটির অন্তর্বর্তী পররাষ্ট্রমন্ত্রী আলে বাঘেরি কানি বলেছেন, হিজবুল্লাহ ইসরায়েলি দখলদার শাসনের যে কোনো ভুলের জবাব দিবে। গতকাল মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটরে এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাঘেরি কানি রাশিয়ার আরটি নিউজ চ্যানেলের সাথে একটি সাক্ষাৎকারে এই বিবৃতি দিয়েছেন। এই সময় তিনি অক্টোবর থেকে তেল আবিব সরকার ও হিজবুল্লাহর মধ্যে ভয়াবহ গুলি বিনিময়ের কথা তুলে ধরেছেন। তিনি বলেছেন, ইহুদিবাদী লেবাননের জনগণ ও প্রতিরোধের কাছ থেকে ঐতিহাসিক পরাজয় বরণ করেছে। তিনি আরও বলেছেন, যদি গত ৮ মাসে ইসরায়েল গাজার নিপীড়িত ও নিরস্ত্র জনগণকে প্রতিহত করতে সফল হতো, তাহলে তারা লেবাননের যুদ্ধ ও সংঘাতের প্রসার ঘটিয়ে সাফল্য অর্জনের আশা করতে পারত। এদিকে গত মঙ্গলবার দক্ষিণ লেবাননের জোয়াইয়া গ্রামে ইসরায়েলি হামলায় ৩ হিজবুল্লাহ যোদ্ধা এবং তালেব আবদুল্লাহ নামে পরিচিত একজন সিনিয়র ফিল্ড কমান্ডার নিহত হয়েছেন, যিনি আবু তালেব নামেও পরিচিত। আবু তালেব ছিলেন হিজবুল্লাহর সবচেয়ে সিনিয়র কমান্ডার, যিনি ৮ মাসের যুদ্ধে নিহত হয়েছেন। এর জবাবে হিজবুল্লাহ ইসরায়েলের ১৫০টি রকেট নিক্ষেপ করেছে বলে ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে। ইউক্রেন যুদ্ধের আবহে কিউবায় রাশিয়ার নৌবহর। ইউক্রেন যুদ্ধ ঘিরে আমেরিকা সহ পশ্চিমা দুনিয়ার সাথে সংঘাতের আবহে কিউবায় নৌবহর পাঠালেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আমেরিকার সংবাদ মাধ্যম জানাচ্ছে, পরমাণু শক্তিচালিত একটি যুদ্ধজাহাজ এবং একটি রণতরী সহ ৪টি রাশিয়ান নৌযান কিউবার হাবানা বে নৌঘাঁটিতে পৌঁছেছে। আমেরিকার ফ্লোরিডা উপকূল থেকে ওই এলাকার দূরত্ব ১৫০ কিলোমিটার কম। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, অতলান্তিক মহাসাগরের যৌথ যুদ্ধ মহড়ার উদ্দেশ্যেই বন্ধুরাষ্ট্র কিউবায় পাঠানো হয়েছে নৌবহর। মস্কো দেওয়া তথ্য বলছে, যুদ্ধজাহাজ অ্যাডমিরাল গোরশকভ এবং ডুবোজাহাজ কাজা দুটিতেই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, জিরকন সহ বিভিন্ন অত্যাধুনিক অস্ত্র বহন করা হয়। প্রয়োজনে পরমাণু হামলারও ক্ষমতা রয়েছে তাদের। অতীতেও আটলান্টিক মহাসাগরে তারা ক্ষেপণাস্ত্র মহড়া চালিয়েছে। তবে যৌথ নৌমহড়ায় অংশ নিতে যাওয়া রুশ নৌবহরে কোনো পরমাণু অস্ত্র নেই বলে জানিয়েছে পরলোকগত ফিদেল কাস্ত্রোর দেশ। একই কথা জানিয়েছে পেন্টাগনও। বিষয়টি নিয়ে আমেরিকার নিরাপত্তার কোনো আশঙ্কা নেই বলেও জো বাইডেনের সরকার জানিয়েছে। রাশিয়া এর আগেও একাধিকবার কিউবায় যুদ্ধজাহাজ পাঠিয়েছে। হাভানায় সফর শেষে রুশ নৌবহর দক্ষিণ আমেরিকার আরেক দেশ ভেনেজুয়েলাতে যেতে পারে বলে কিউবার সংবাদ মাধ্যম জানিয়েছে।
যুদ্ধ বন্ধের গ্যারান্টর হিসেবে রাশিয়া, চীন ও তুরস্ককে চায় হামাস। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস যুদ্ধবিরতির শর্ত হিসেবে চুক্তির প্রথম সপ্তাহে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার এবং চুক্তির গ্যারান্টর হিসেবে নিশ্চয়তা হিসেবে রাশিয়া, চীন ও তুরস্ক হিসেবে চেয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষিত এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অনুমোদিত যুদ্ধবিরতির প্রস্তাব নীতিগতভাবে মেনে নিয়েও তাতে কিছু সংশোধনী দিয়েছে হামাস। 3 ধাপ বিশিষ্ট যুদ্ধবিরতির একেবারে প্রথম দিকেই গাজা থেকে ইসরায়েলি সামরিক প্রত্যাহারের জন্য চাপ দিচ্ছে। একই সাথে তারা যুদ্ধ স্থায়ীভাবে বন্ধের সুস্পষ্ট ঘোষণা চাচ্ছে। এছাড়া রাশিয়া, চীন ও তুরস্ককে যুদ্ধের বন্ধের গ্যারান্টার হিসেবে চাচ্ছে হামাস। বুধবার ও বৃহস্পতিবার প্রকাশিত বিভিন্ন প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। গত মাসে বাইডেন প্রশাসন যুদ্ধবিরতির প্রস্তাব পেশ করে হামাসকে তা মেনে নিতে বলেন। তিনি বলেন, এটি ইসরায়েলি প্রস্তাব, এতে 3 ধাপে বাস্তবায়নযোগ্য চুক্তিতে প্রথম ধাপে 6 সপ্তাহ পরেই কেবল ইসরায়েলি পূর্ণ প্রত্যাহার নিয়ে আলোচনা শুরু হবে বলে বলা হয়েছে। ওয়াশিংটন বলেছে, এসব সংশোধনে কিছু বাস্তবায়নযোগ্য নয়। হামাস মনে করছে প্রথম ধাপের যুদ্ধবিরতির প্রস্তাবকে কাজে লাগিয়ে বেশ কিছু বন্দীকে মুক্ত করে নেবে ইসরায়েল। এরপর তারা আবারও আরও ভয়াবহ হামলা করবে। তাছাড়া হামলা স্থায়ীভাবে বন্ধ করার জন্য কোনো ঘোষণা এখন পর্যন্ত দেয়নি ইসরায়েল। বরং ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ ইসরায়েলি নেতারা প্রকাশ্যে হামাসকে নির্মূল না করা পর্যন্ত যুদ্ধ অব্যাহত রাখার কথা বলেছেন। ফলে হামাস বিদ্যমান আকারে থাকা প্রস্তাবটি মেনে নিতে পারছে না। লেবাননের আল আকবার আউটলেটে প্রকাশিত খবর অনুযায়ী হামাস যুদ্ধবিরতির প্রথম 7 দিনের মধ্যে গুরুত্বপূর্ণ সালাউদ্দিন এবং আল রশিয়ত মহাসড়ক, নেট জারিতে সেনা স্থাপনা, মিশর গাজা সীমান্ত সংলগ্ন ফিলাডেলফিল রুট এবং রাফা ক্রসিং থেকে সকল ইসরায়েলি সৈন্য ও স্থাপনা সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছে। হামাস জানিয়েছে, ইসরায়েল যদি 7 দিনের মধ্যে গাজা থেকে পুরোপুরি প্রত্যাহার না করে তবে তারা বন্দী মুক্তি স্থগিত করবে। হামাসের একটি সূত্র হারেস পত্রিকাকে জানিয়েছে, হামাস এ কারণে প্রথম ধাপে ইসরায়েলি প্রত্যাহার এবং স্থায়ী যুদ্ধবিরতির জন্য চাপ দিচ্ছে, যাতে ইসরায়েল কোনো পর্যায়ে এই দুটি শর্ত থেকে সরে যেতে না পারে এবং পণবন্দীদের মুক্তির পর আবার যুদ্ধ শুরু করতে না পারে। এছাড়া হামাস ইসরায়েলের কারাগারে দীর্ঘদিন ধরে আটক থাকা 100 ফিলিস্তিনি একটি তালিকা দিয়েছে। বন্দি বিনিময় আওতায় তাদেরকে মুক্তি দিতেও দাবি জানাচ্ছে হামাস। অন্যদিকে ইসরায়েলে 15 বছরের বেশি কারাদণ্ডপ্রাপ্ত কোনো বন্দীকে মুক্তি দিতে চাচ্ছে না। আবার ইসরায়েল ও যুক্তরাষ্ট্র উভয় চুক্তির গ্যারান্টর হিসেবে রাশিয়া, চীন ও তুরস্ককে মেনে নিতে রাজি হচ্ছে না। পুতিনের প্রস্তাব প্রত্যাখ্যান করল যুক্তরাষ্ট্র ন্যাটো। মস্কোর দাবি করা অঞ্চল থেকে ইউক্রেনকে সরে যেতে বলে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে আহ্বান জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ন্যাটো তা প্রত্যাখ্যান করেছে। ব্রাসেলসে ন্যাটোর বৈঠক শেষে পেন্টাগনের প্রধান লয়েড অস্টিন বলেছেন, অবৈধভাবে ইউক্রেনের সার্বভৌমত্ব ভূখণ্ড দখল করেছে পুতিন। শান্তি প্রতিষ্ঠার জন্য ইউক্রেনকে কি করতে হবে তার নির্দেশ দেওয়ার মতো অবস্থানে পুতিন নেই। তিনি চাইলে আজ এর ইতি টানতে পারেন দখল ছেড়ে দেওয়ার মাধ্যমে। আমরা তাকে তা করতে এবং ইউক্রেনের সার্বভৌমত্ব অঞ্চল ত্যাগ করার আহ্বান জানাচ্ছি। এদিকে ইউক্রেনও তাৎক্ষণিকভাবে পুতিনের কঠোর শর্ত প্রত্যাখ্যান করেছে। অন্যদিকে ন্যাটো প্রধান জেন্স স্টলটেনবার্গ ইউক্রেন নিয়ে শান্তি আলোচনা শুরু করার জন্য পুতিন যে শর্ত বেঁধে দিয়েছেন তার সমালোচনা করেছেন। স্টলটেনবার্গ সাংবাদিকদের বলেছেন, এটি সরল বিশ্বাসের করা প্রস্তাবে নয়, এটি এমন একটি প্রস্তাব যার অর্থ হল রাশিয়াকে তাদের যুদ্ধের লক্ষ্য অর্জন করতে হবে। পুতিন এই প্রত্যাশা করেন যে এখন পর্যন্ত রাশিয়া যে পরিমাণ ভূমি দখল করতে সক্ষম হয়েছে, ইউক্রেনীয়দের তার চেয়ে উল্লেখযোগ্য পরিমাণ ভূমি ছেড়ে দেওয়া উচিত। উল্লেখ্য, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের যুদ্ধবিরতি সংলাপ শুরু করার জন্য নতুন দুটি শর্ত দিয়েছেন। প্রথম শর্ত, রাশিয়া ইউক্রেনের যে 4 প্রদেশ নিজের সীমানাভুক্ত করেছে, কিয়েভকে সেই প্রদেশগুলো থেকে নিজেদের সেনা সরিয়ে নিতে হবে। দ্বিতীয় শর্ত, নেটো সদস্যপদের জন্য আর তদবির করবে না কিয়েভ, অবশ্যই এই ঘোষণা দিতে হবে। ইরানের কাছে অস্ত্র বিক্রি করেছিল ইসরায়েল। আরব ভূখণ্ডে উড়ে এসে জুড়ে বসতে গিয়ে গুরুত্বর শুরুতে মধ্যপ্রাচ্যে নিঃসঙ্গ ছিল ইসরায়েল। ধর্মীয়, আন্তর্জাতিক এবং জাতিসংঘ পার্থক্য থাকায় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে এর ছিল সুনির্দিষ্ট বিভেদ। অন্যদিকে ভৌগোলিকভাবে ইরান মধ্যপ্রাচ্যের হলেও প্রতিবেশী আরবদের সঙ্গে পার্সিয়ানদের ছিল নিবিড় জাতিগত পার্থক্য। বলা চলে ইরান ও ইসরায়েল দুই অনারব। এই প্রেক্ষাপটে তারা একে অপরের কাছে টেনেছিল। ইরানের রাজত্বের সমাপ্তির পর ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হলেও তেহরানের সঙ্গে ছিল ইসরায়েলের সম্পর্ক। এমনকি ইরাকের বিরুদ্ধে টানা দশকের পর দশক ধরে লড়াই ইরানের পাশে ছিল ইহুদি প্রশাসন। ইরানের সঙ্গে ইসরায়েলের সব সাপের নেউলে সম্পর্ক, অথচ মধ্যপ্রাচ্যে এই দুই দেশই ভিন দেশি। তাই একসময় এই দুই দেশের মধ্যে সম্পর্ক গড়ে উঠেছিল। সেই সম্পর্ক ইসলামী বিপ্লবের পরেও টিকেছিল। ইরানের সঙ্গে ইসরায়েলের এই সম্পর্কে আদ্যপান্ত নিয়ে একটি বই লিখেছেন ন্যাশনাল ইরানিয়ান আমেরিকান কাউন্সিলের প্রতিষ্ঠাতা এবং সাবেক সভাপতি ট্রিটা পার্সি। এবং সর্বশেষ জানিয়ে দিব, কাকে চোর বললেন পুতিন। ইউক্রেনকে $৫,০০০ কোটি ঋণ দিতে সিদ্ধান্ত নিয়েছে G7 ভুক্ত শিল্প উন্নত দেশ 7 দেশ। সেসব দেশে স্থগিত থাকা রাশিয়ার সম্পদের মুনাফা থেকে এই ঋণ দেওয়া হবে। এই ধরনের পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছেন পুতিন। গতকাল আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিমা দেশগুলোর সিদ্ধান্ত ভালোভাবে নেননি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বক্তব্যকালে তিনি বলেছেন, পশ্চিমের নেতারা রাশিয়ার স্থগিত সম্পদ নিতে আইনি ভিত্তি নিয়ে আসার চেষ্টা করেছেন, কিন্তু যত চালাকি করা হোক না কেন চুরি এখানেই চুরি। এ ধরনের সব চোরকে শাস্তি পেতে হবে বলে হুঁশিয়ারি করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।